প্রিয় দর্শক, এই সেই সুন্দরী মেয়ে যে কিনা পর্দা মেনটেন করে ফুটপাতে ঝালমুড়ি ও হাঁসের সেদ্ধ ডিম বিক্রি করে। আপনারা শুনলে অবাক হবেন, সে তার মায়ের সুখের জন্য সে নিজেই তার মাকে বিয়ে দিয়েছে এবং কি তার ছোট ভাইকেও মাদ্রাসায় পড়াচ্ছে। সে চাইলেই বিয়ে করে সুন্দর একটি সংসার করতে পারত, কিন্তু সে তার ছোট ভাইয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে ফুটপাতে পর্দা করে এভাবেই ঝালমুড়ি বিক্রি করছে। প্রিয় দর্শক, সে কেন এই কাজটি করলো, কেনই বা তার মাকে বিয়ে দিয়েছে, সবকিছুই থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আমার আমি আগে চাকরি করতাম, তা আমার একটু শারীরিক সমস্যার কারণে আমি এই ফুটপাতে এখন ব্যবসা শুরু করছি। মানে নিজের ব্যবসা নিজে করাটা একটু উত্তম। পরধানে কাজ করি, হয়তো যে গার্মেন্টসে চাকরি করছি আমি, গার্মেন্টসে ছুটি দেয় না, ওই যে ওভার টাইম মনে করেন ওদের ওখানে থাকতে হয় আর কি। মানে যখন কি অসুস্থ পড়ি তখন ওরা ছুটি দেয় না আমারে, মানে খুব অসুস্থ হয়। এখন চিন্তা করলাম যে নিজের একটা ব্যবসা থাকলে মানে ইচ্ছে মতন আসতে পারলাম, যে একটু কষ্ট হলো তাও নিজের স্বাধীনতা আছে। আমার যখন অসুস্থ হব আমি তখন নিজের নিজে সেফটে রাখতে পারবো। যখন আমি মনে করেন একটু সাইটে যাব বা আমার শারীরিক সমস্যা, হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় যে সারাক্ষণ আর কি বাসায় আমি একটু রেস্টে থাকতে পারি, আধা বেলা যে রেস্টে থাকতে পারি এটাই তো অনেক।
মানে মন চাইলে অসুস্থ হইলে আপনি রেস্ট নিতে পারবেন বাসাতেই তো।
কারণ আমার একটা শারীরিক অনেক বড় একটা সমস্যা আছে, এর জন্য আর কি আমি ফুটপাতে দোকান করি।
কি প্রবলেম আপনি বলেন তো?
আমার কিডনিতে সমস্যা আছে, আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আর একটা আছে, আর সম্ভবত ওটার মধ্যে ব্যথা করে আর কি, এর জন্য আমি গার্মেন্টসের সিনিয়র একটা অপারেটর।
মানে কিডনি কি হয়েছে? দর্শক দেখেন, বোনটি অসুস্থ, তার একটি কিডনির প্রবলেম, একটা কিডনি নাই বললো আর কি, নাই না একটা কিডনি নাই, একটা কিডনি আছে, সেই কিডনিটা আসলে প্রবলেম করতেছে, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, গার্মেন্টসে চাকরি করতো।
হ্যাঁ, আমার একটা কিডনি নাই।
আপনি কি পরিবারে কেউ নাই যে আপনার এই যে ঝালমুড়ি বেচা লাগবে?
আমার ফ্যামিলি সবাই আছে। আজকে বাবার সাথে আর কি, বাবার জন্য আজকে এত কিছু, মানে আমার বাবা ছিল, উনি আর কি আমাদের সবকিছুই ছিল। আমাদের বাবা আমাদের মাদ্রাসায় ফেলে চলে গেছে। ছোট একটা ভাই আছে, পড়ালেখা খাই ওই পড়ালেখা করে, আর ছোট একটা বোন আছে, ওর বিয়ে দিছি, আর মা একটা সংসার করছে আর কি। বাবা অনেক অত্যাচার করতো, করার পর আমার মা একটা নিজের জীবন নিজে গোছাই নিছে। আমিও চাই যে আমার মা ভালো থাকুক।
মানে মূল কথা হইলো আপনার বাপে কি বিয়ে করছে আরেকটা,
হ্যাঁ, আমার বাবা একটা বিয়ে করছে।
আর আপনার মাকে আপনি বিয়ে দিয়ে দিচ্ছেন অন্যখানে, না আপনার মায়ে বিয়ে বসে?
আমার মাকে আমি নিজেই দিচ্ছি। ওনার জীবনটা আর কি অনেক কষ্ট করছে, আর কত কষ্ট করবে একটা মানুষ।
দর্শক দেখেন, আসলে একজন মেয়ে দায়িত্ব নিয়ে, তার মারও একটা জীবন আছে, তারও একটা চলতে হয়, সে কিন্তু তার মাকে, তার বাবা যে তার মাকে এবং তার তিন ভাই বোনকে ফেলে চলে গেছে, এরপরে কিন্তু আপনার মা লালন পালন করছে আপনাদেরকে না বড় করছে?
হ্যাঁ, ছোট থেকে বড় আমার মাই করছে, অনেক কষ্ট করছে আমার জন্য আর কি, আমাদের ফ্যামিলির জন্য।
করার পরের পরে আপনি বড় হওয়ার পরে যখন আপনি রোজগার করা শুরু করছেন, তখন আপনার মাকে আপনি নিজেই বিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, নিজেই দিই। হ্যাঁ,
দেখেন এরকম হয় এই জমানায়, নিজের মাকে সন্তান বিয়ে দিয়ে দিছে, এটা কিন্তু আসলে বিশাল একটি ব্যাপার স্যাপার। তো আপনি এই যে ব্যবসা করতেছেন, আপনিও তো চাইলে একটা বিয়ে করে সংসার করতে পারেন, কেন আপনি এই ব্যবসা করতেছেন বলেন তো?
ব্যবসা তো, ব্যবসা জিনিসটা আর কি সবচেয়ে ভালো একটা জিনিস। অনেকে খারাপ মনে করে যে ব্যবসা জিনিসটা খারাপ, কিন্তু ব্যবসা জিনিসটা আসলে খারাপ না। এটা কি, আমি তো পর্দার মধ্যে, অনেকে যে খোলামেলা বেচা কিনা করে তারা কি, তারা কিভাবে ব্যবসা করে, আর আমি তো পর্দার আড়ালে ব্যবসা করতেছি, এটা তো উত্তম। আল্লাহ তাআলা বলছে যে তুমি পর্দার মধ্যে থাইকা তুমি ইনকাম করে খাও, হালাল পথে খাও, আল্লাহ তাআলা ওটার মধ্যে বরকত দেবো। দুই টাকা যদি ব্যবসা হয়, ওটার মধ্যে দুই টাকা যদি আসে, ওটার মধ্যে আল্লাহর মতো অনেক বরকত আছে।
তো আপনি সারাদিনে কয় টাকা বিক্রি করেন?
আমি ডেইলি প্রতিদিন এক একদিন এক এক রকম। তো কালকে আপনার বেচা কিনা করলাম খালি সাতশো টাকা, খালি সাতশো, আর কি খরচ আছে আপনার পাঁচশো, একটু দুইশো বা এরকম তিনশো এরকম থাকে। যদি আটশো হয় তা আপনার ধরা যায় তিনশো টাকা থাকে, এরকম খরচ আর কি।
মানে সারাদিনে দুইশো তিনশো টাকা তার ইনকাম হয় ঝালমুড়ি বিক্রি করে। তো আপনাদের মতো মেয়েরা যারা আছে ইদানিং অনেক মেয়েরাই কিন্তু দেখা যায় টিকটক করে, বিভিন্ন ছেলেদের সাথে কথা বলে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে। সে জায়গায় আপনি কিন্তু এই যে এই ব্যবসাটা করতেছেন, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আর আপনি যে ব্যবসাটা করতেছেন,
এখন এটা ওদেরটা ওরা কি মনে করে জানি না, কিন্তু এটা ঠিক না। যারা যে টিকটক করে, যারা যে সেলিব্রিটি, অনেকে এমন চেহারা দেখায়, রূপ দেখায়, এটা ঠিক না। কারণ কি, মরতে তো সবারই একদিন হইব। আমিও তো ইচ্ছা করলে পারতাম, আমি টিকটক করতাম বা ফেসবুকে ছবি ছাড়তাম বা পোস্ট করতাম, আমিও তো ইচ্ছা করলে পারতাম।
কিংবা কারোর সাথে রিলেশন করে টাকা ইনকাম করতে পারতেন যে ভাই আমাকে ই করে এভাবে করে, এখন বর্তমানে যেরকম হয় আর কি।
হ্যাঁ, তাহলে আমি কোনোটাই করি না, আমি হ্যাঁ, আর আমি কোনোটাই বাদ দিচ্ছি, আমি ওগুলোর মধ্যে নাই। এরকম আমি নিজের পরিশ্রম দিয়ে আমি কাজ করে খাইতে চাই, আমি সামনে আগাইতেছি, আমি এইটুক দিয়ে।
তো আপনার ছোট বোনকে বিয়ে দিয়ে দিলেন, আপনি কেন বিয়ে বসলেন না বলেন?
আমার বিয়ে হয়েছিল, বিয়ে যে হয়নি তা না, বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী চলে গেছে। আমার অসুস্থতার মধ্যে আমার ফালে থেকে উনি চলে গেছে।
মানে আপনার কিডনির প্রবলেম, আপনি অসুস্থ দেখে স্বামী ফেলায় চলে গেছে।
চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ, আমি যখন অসুস্থ হই, মানে আমি বিছনায় এক মাস পড়ে ছিলাম, বাট উনি আমার এই এক মানে একটা বার আমার খোঁজ খবর নেয় নাই। আরো বলে যে এটা করেন ওটা করেন, এমনকি বাসার যারা ছিল তারাও বন্ধু বলছে যে ওর একটু চিকিৎসা করেন, আপনারা আমরা টাকা পয়সা দিতেছি যে ওর একটা চিকিৎসা পাতি আপনি করেন, আমরা সব দিক দিয়ে ম্যানেজ করতেছি, হ্যাঁ সবাই মিলে একটা সাহায্য করবো।
সাহায্য করবো সবাই মিলে,
দেখেন উনি কি করলো, এই যে ফোন বন্ধ করছে আল্লাহর রাস্তে, এই পর্যন্ত তার ফোন খুলে নেই। আর উনি খালি টাকার জন্য আর কি আমার কাছে আসে, তাছাড়া কিছুই না।
আর কোনো খোঁজ খবর নাই।
না, ওনার ফোন টোন এখনো একবার সুইচ অফ।
তো ভবিষ্যৎ প্ল্যান কি, আপনি কি করতে চাচ্ছেন?
ভবিষ্যৎ একটাই, ছোট ভাইটা মাদ্রাসা লাইনে পড়ে, ও হাফেজ লাইনে পড়াশোনা করতেছে, একটাই টার্গেট ছোট ভাইটার যতদূর পড়ে ইচ্ছে ওর পড়াশোনার দিক দিয়ে আমার দেখতে হইব। আর নিজের জীবনের কথা আর ভাবি না, কারণ ছেলে মানুষের প্রতি বিশ্বাস জিনিসটা উঠে গেছে। কিভাবে বিশ্বাস করবো যে মানুষ অসুস্থ, মানে বিয়ের আগে বলছে যে আমি তোমার সব দায়িত্ব নিব, তোমার ভাইয়ের দায়িত্ব তোমার দায়িত্ব, আমি সব দায়িত্ব নিয়ে তোমার সাথে সারা জীবন থাকতে চাই। সেই মানুষ যদি মাঝ রাস্তায়, মানে বিয়ের এক মাস না হইতে সেই মানুষ যদি মাঝ রাস্তায় ফালাই দিয়ে যাইতে পারে, তার সাথে মানে কিভাবে আর বিশ্বাসটা করবো, এটা বলেন আপনি।
তো পৃথিবীতে আসলে কারে মানুষ বিশ্বাস করবে? যাকে বিশ্বাস করে হাত ধরেছিল সেও অসুস্থ দেখে তাকে ফেলে চলে গেছে। কাকা, এই যে মেয়েটা এই যে পর্দা করে ঝালমুড়ি বেচতেছে, আপনার কাছে আসলে বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
কেন কি অনেক- এখন কি করবেন, কষ্ট করে এখন খাইতেছে, এখন কি করবেন, এখন আর খারাপ তো লাগায় মহিলা মানুষ, কিন্তু এখন তো চলতে হবে, বুঝছেন না?
পেটের ক্ষুধা, যেহেতু পেটে যখন খেতে চায়, যখন পেটে খাবার দিতে হবে তখন আর কি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খেতে যায়। হুম। আর কা- ও তো ভালোই কাজ করতেছে আল্লাহ রহমতে, ও তো খারাপ লাইনে যায় নাই, সুন্দর কাজ করতেছে, কাজ করে খায়।
তো ভাই আপনি বিষয়টা কিভাবে দেখছেন, একটা মেয়ে মানুষ কষ্ট করে এইভাবে পর্দা করে?
না, আমার কি ভাই, আমি তো চাই আমি এইভাবে করি খাওয়া লাগবে। আমি একটা মানুষ যদি চলে যায়, বললেন দুজনের ভিতরে মানে এক হাতে তো আর তালি বাজে না, দুই হাতে তো তালি বাজে। এখন দিঘা যায় কে যায়, তার দোষ তো আছে যে চলে গেছে, এই যে থাকি গেছে তো জিতেই গেছে।
তো আসলে আপনি ভবিষ্যতে প্ল্যান কি, মানে কি করতে চান? শুধু তো ভাইয়েরা করবেন, আপনি কি ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, ব্যবসা আমি যেহেতু ব্যবসা ধরছি, আল্লাহ তাআলা যেন এই ব্যবসা দিয়ে আমার যেন সামনে আগায়, আমি এই ব্যবসা দিয়ে আমি ভালো কিছু, কারণ আমি যেহেতু ঝালমুড়ি ধরছি, আমি এটার মধ্যে আইটেম আরো বাড়াবো, এটার মধ্যে আমি আল্লাহ তাআলার মধ্যে মানে এটার মধ্যে আমি কিছু আইটেম বাড়াবো বা মানুষের সামনে আমি ভালো কিছু করে দেখাতে চাই, এটা দিয়ে জীবনটা আর কি।
মানে ঝালমুড়ি বিক্রি করে আরো ভবিষ্যতে আরো এটাকে ডেভেলপ করবেন, আরো যত ভালো হয় মানুষজনের প্রশংসা করে এরকম কিছু করতে চান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
তো আপনি ঝালমুড়ি যে বেচেন এই জায়গাটা কোথায় বলুন তো?
এটা জিরানি বাজার, এটা বিকেএসপির বিকেএসপির খেলা মাঠ আছে এই পাশে।
এক নম্বর মাঠ, বিকেএসপি এক নম্বর মাঠ।
হ্যাঁ, বিকেএসপি এক নাম্বার মাঠ, জিরানি বাজার। এটা কিন্তু আশুলিয়া না, আশুলিয়া পড়ছে না?
হ্যাঁ,
হ্যাঁ আসলে।
আশুলিয়া জিরানি বাজার। কিন্তু এই বোনটি দেখেন কত কষ্ট করে এই যে ঝালমুড়ি বিক্রি করতেছে। আপনারা যারা জিরানি বাজার আশেপাশে যারা আছেন তারা যদি দেখে থাকেন, হয়তো কয় টাকা কয় টাকা বিক্রি করেন আপনি?
দশ টাকা দেই, বিশ টাকা দেই, যাই যেমন চায়।
মানে দশ টাকার বিশ টাকা ঝালমুড়ি বেচে। আপনারা সে কিন্তু চাইলে পর্দা করে মানুষের কাছে কিন্তু সাহায্য চাইতে পারতো, কিন্তু সেটাও চাচ্ছে না। চাইলে সে আরো অনেক কিছু করতে পারতো, নারী মানুষ সবকিছু চাইলে কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারতো, কিন্তু সবকিছু ছেড়ে সে কিন্তু পর্দা করে কিন্তু এই পর্দা মেনটেন করে কিন্তু এই ব্যবসাটা করতেছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যারা এই আশুলিয়া জিরানি বাজারের আশেপাশে আছেন, এই বন্ডির থেকে দশ টাকা বিশ টাকার ঝালমুড়ি কিনে খাবেন, তাহলে ওনার ব্যবসা যখন আস্তে আস্তে বাড়বে তখন সে আরেকটু সামনে আগাতে পারবে। তার একটি স্বপ্ন ইচ্ছা, তার ভাইকে কোরআনের হাফেজ বানাবে। তো আপনারা সে আশা আকাঙ্ক্ষা কিন্তু পূরণ করতে পারেন তার ব্যবসায় সহায়তা করে। আর যারা দেখছেন সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।